এবার প্রাক্তন সাংসদ অর্জুন পুত্র এবং ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিংকে ইডির তলব। দু হাজার কুড়ি সালের ভাটপাড়া পৌরসভার টেন্ডার দুর্নীতির মামলায় এবার সিআইডি জবানি ভবনের তলব অর্জুন সিং এর পুত্র পবন সিং এর বিরুদ্ধে। রাত বারোটা তিরিশ মিনিট নাগাদ সিআইডি এর থেকে নোটিশ পাঠানো হয় পবন সিং এর বাড়িতে, কিন্তু গভীর রাতে পবন সিংকে না পেয়ে পুলিশ তার বাড়ির দেওয়ালে নোটিশটি লাগিয়ে দিয়ে যায়। পবন সিং জানান এই কেস সম্পর্কে তিনি কিছুই জানেন না। তার ভগ্নিপতির কোম্পানি চুক্তি ভঙ্গ করেছে, অর্থাৎ সঠিক টাইম মতো কাজ শেষ না করায় ভাটপাড়া পুরসভা মামলা দায়ের করেন। পবন সিং বলেন তিনি তার ভগ্নিপতির কোম্পানির স্লিপিং পার্টনার ছিলেন, তিনি এই বিষয়ে কিছুই জানেন না। তার বিরুদ্ধে পাঁচ বছর পর তাকে আবার ফের সিআইডি থেকে তলব করা হলো। পবন সিং বলেন রাজনৈতিক প্রতিহিংসার বলি হচ্ছেন তিনি, আসলে বিরোধী দল করেন বলে তাকে এইভাবে পুলিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে।
করতো। তো আমি just as a sleeping partner ছিল, আমার ইনভলভমেন্ট জিরো ছিল ওখানে। जो যে কাজ ছিল সব আমার ব্রাদার ইন ল দেখতো। তো ওই কিছু মিনস আমার যে সবচেয়ে ছোটো সিস্টার আছে ওর হাজব্যান্ড, ঠিক আছে।
ব্রাদার ইন ল মানে কে? আচ্ছা,
তো আমাকে এই কেসের ব্যাপারে আমাকে জিজ্ঞেস করেছে ডিডি কি আপনার নাম আছে, আপনি অ্যাজ এ ডাইরেক্টর ছিল, আপনার আপনি কি জানে কেসের ব্যাপারে। আমি বলি দেখুন আমি তো ছিল না, আমি অ্যাক্টিভও ছিল না ওখানে, আমার তো পুরো টাইম আমি ইন্ডিয়ায় বাইরে থাকতো, তো এই কেসে ব্যাপারে আমি কিছু হেল্প করতে পারবে না আপনাকে। তো ও ডিডি অফিসে জেনে গেছে কি হ্যাঁ এই ছেলে কিছু জানে না এই ব্যাপারে। তো ফের আমাকে ফের ডাকেনি, দুবার ডাকা হয়েছে, পাঁচ পাঁচ ঘন্টা আমাকে ওখানে রেখেছে, কোশ্চেন করেছে, ওর পরে ছেড়ে দিয়েছে। ফির আজকে হাট কালকে আমি নোটিশ পেয়েছি রাত্রে সাড়ে বারোটার সময় আমাকে নোটিশ দেওয়ার জন্য এসেছে।
কিভাবে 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 দিল?
হ্যাঁ কি নোটিশ ছিল, আমার সিকিউরিটিকে জিজ্ঞেস করছিল কি সাহেব কোথায় আছে, তো বলতে সাড়ে বারোটার সময় সাহেব থোড়ি আপনার জন্যে ওয়েট করবে, সাহেব ঘুম করছে, আপনি একটা কাজ করো। তো বলছে আপনি নোটিশ নিয়ে নাও। তো আমার সিকিউরিটি বলছে না কালকে অফিসে এসে আপনি নোটিশ দেবেন। তো আমার যে বিল্ডিংয়ে যে ইয়ে ছিল ওখানে দেওয়ালে লাগিয়ে দিয়ে চলে গেছে।
দেওয়ালে।
সকালবেলা আমাকে সিকিউরিটি বলছে এরকম ব্যাপার আছে। আমি বললাম ঠিক আছে, আমি যাবে নিশ্চয়ই যাবে, কেন নোটিশ এসেছে তো অ্যান্সার দেওয়ার জন্যে তো যাবেই।
সিআইডি,
কত সালের কেস এটা?
এই আমার ভাবছে পুরনো কেস আছে দু হাজার উনিশে আগে থেকে আছে,
এটা সিআইডি তো, সিআইডি ইয়ে করেছে।
আগে ডিডি করেছে, ওর পরে সিআইডি এ কেসকে নিয়ে নেবে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেন কি কিছুদিন আগে আমার এমপি সাহেব বাবাওকে ডেকেছে, ওর পরে আমাকেও ডাকবে, কেন কি election পাশে আসছে তো এরকম হ্যারাসমেন্ট, হ্যাঁ এই হ্যারাসমেন্ট হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পলিটিক্যাল হ্যাকলেট মনে হচ্ছে।
কেন হ্যারাসমেন্ট কেন?
দেখুন আমি অপোজিশন পার্টি আছে তো, তো অপোজিশন পার্টিকে শুধু আমাকে না, আমার যত বড় বড় নেতা আছে সবাইকে দেখবে, যার উপরে কিছু কেস আছে সবাইকে ডাকবে, সবাইকে এরকম হ্যারাসমেন্ট করবে, সবাই এরকম ডেকে টাইম ওয়েস্ট করবে, এরকমই হবে।
পবন, রাত সাড়ে বারোটায় কেন নোটিশ তোমার?
এই ব্যাপারে তো আমি তো এখান থেকে বিকালবেলা ছ থেকে নটায় আমার অফিসেই আমি থাকি। আপনার যা আসা ছিল তো আপনি ওই সময় এসে আমাকে দিতে পারবে, লেকিন আপনি রাত্রে কেন আমাকে ডাকছে?
নোটিশে কি লেখা আছে?
নোটিশে লেখা আছে কি কালকে আট আট তারিখে আপনাকে সাড়ে বারোটার সময় আপনাকে ভবানীপুরে যে সিআইডি অফিস আছে
ভবানী ভবন।
ভবানী ভবন।
ভবানী ভবন, ওখানে আসতে হবে।
হ্যাঁ।
আপনি কি যাবেন?
না, কালকে আমি যেতে পারবে না, কেন কি কালকে আমার কোর্টেও ডেট আছে, তো একটা সেম টাইমে আমি দু জায়গা তো যেতে পারবে না। আমি হতে পারে রিকোয়েস্ট করবে কি অন্য দিনে আমার ডেট দিয়ে দাও।
হুম।
সেটা কি চিঠি পাঠিয়েছেন?
এটা কি
এখন দেয়নি আমি চিঠি, মিন্স যাওয়ার জন্যে না,
হ্যাঁ।
না, ভবানী ভবন।
এখন আমি দেয়নি, আমি নিশ্চয়ই দিয়ে দেবে।
না না, কারণটা যে যেতে পারছেন না সেই কারণ কি দিচ্ছেন সেই চিঠি?
কে আমি?
হ্যাঁ,
আমি না, এখন আমি লিখে নিই কি আমি কেন যেতে পারবে না, কেন কালকে আমার কোর্টেও ডেট আছে একটা, বনসাল কোর্টে একটা পুরনো কেস আছে যে আমার মজদুর ভবনের উপরে আমার যে বোম ওম ই করেছে, অ্যাট্যাক করেছে, ওর উপরে আমি উইটনেস আছে, তো ওই জন্য আমাকে যেতে হবে।
কোন কোর্টে? আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
এটা কি কিসের জন্য রেখেছিল? এই যে কালকে সিআইডি ভবনে যাবেন,
সেটা কি আইনি চিঠি পাঠাবেন? সেটা সেটা কি আইনি চিঠি, সেই চিঠিটা কি পাঠাবেন যে আপনি যেতে পারছেন না? পুলিশকে তো আইন।
নিশ্চয়ই তো দিতেই হবে, রিপ্লাই তো দিতেই হবে কি আপনি রিজন কী আছে আপনি কালকে যেতে পারবেন না, এরকম তো বলতেই হবে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা কি মনে হচ্ছে, রাজনৈতিক কোনো প্রতিহিংসা?
নিশ্চয়ই দাদা, রাজনীতি কেন কি দেখুন আমার তো কিছু এ নেই, মিন্স আপনি জানেন আমি শুধু আমার কাজের জন্যে কনসেন্ট্রেট করে, আমি আমার রুলিং পার্টি কী করে কী না করে ওর উপরে আপনি আমি একটাও কথা বলতে চাই না। কেন আমার প্রচুর নেতা লোক আছে যে বারবার বলে, বারবার কাউন্টার করে টিএমসি উপরে, লেকিন কিছু হয় না। আমি শুধু আমার কাজের উপরে কনসেন্ট্রেট করে মানুষকে হেল্প করার জন্য আমি সবসময় অ্যাভেলেবেল থাকে। আমি এমপি সাহেব ছেলে আছে, মিন্স আমার বাবার ছেলে আছে, এই।